আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতেছেন যে আমার পিছনে একটি অনেক বড় প্যান্ডেল। আপনারা অনেকেই জানেন আমাদের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার আওতাধীন কাশীপুর গ্রামে, গালা ইউনিয়ন কাশীপুর গ্রামে কাশীপুর কবরস্থানের উন্নতিকল্পে ঐতিহ্যবাহী একটি islamic জালসা। islamic জালসা প্রধান আলোচক হিসাবে থাকবে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন লেখক গবেষক মুফতি আমির হামজা সাহেব। এই জন্য আমাদের মাহফিলটা আগামী বারোই আগামী বারো তারিখ রোজ রবিবার। এই জন্য যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন, এই যে আমাদের দেখেন পরিবেশ, কত লোকজন রয়েছে, যে বাচ্চারা অনেকেই রয়েছে এখানে, অনেক লোকের আমেজ। আপনারা জানেন যে এটা যমুনা নদীর পারেই, আপনার হচ্ছে যমুনা নদীর পারে এই মাহফিলটাও অবদাবাদের কবরস্থানের পূর্ব পাশে, অবদাবাদের পশ্চিম পাশে অন্য অন্য বছর হতো, কিন্তু এবছর আকাশের অবস্থাটা ভালো না থাকার কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে মাহফিলটাকে ফেলানো হচ্ছে যমুনা নদীর পশ্চিমে অবদাবাদের পূর্ব পাশে। তো আপনারা সবাই মাহফিলে আসবেন এবং বিশেষ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আকাশের পরিবেশটা যেন ভালো রাখে, দূর আমরা যেন এই বৃষ্টির কবলে না পড়ি। আমরা আমাদের এই বছরে আমাদের এই গালা ইউনিয়নে আমরা মনে করছি এটাই প্রথম মাহফিল এবং ঐতিহ্যবাহী একটি মাহফিল। সকলে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিলটাকে কবুল করে এবং যাদের আত্মীয় স্বজন কবরস্থানে শুয়ে আছে ওনাদের মুক্ত হস্তে ওনাদের জন্য দান সদকা করবেন মাহফিল।